আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক ভালো আছো। তো তোমাদের মুগ্ধতা মুগ্ধ গল্পের লাস্ট পর্ব নিয়ে চলে আসছি। তো আজকে আমি ভয়েস ওভার করবো না, কারণ আমি অনেকটাই অসুস্থ। তোমাদের সবার প্রিয় সাইমন ভাই, যাকে তোমরা সবাই চেনো, তো সেই গল্পটা কন্টিনিউ করবে লাস্ট পর্বটা। তো সবাই গল্পটা এনজয় করো। তো বেশি কথা বলে না করি দেরি, চলো আজকের গল্প শুরু করি।
এক সপ্তাহ হলো রাতুল ভাইয়া চলে গেছে। যাওয়ার আগে তিতির ব্যাপারে ওর বাবা মায়ের সাথে কথা বলে গেছে। ছোট্ট মোট্ট করে ঘরোয়াভাবে এঙ্গেজমেন্টটা সেরে রেখেছে। ফিরে আসলেই গড়ে তুলবে। মুগ্ধতা তখন মুগ্ধকে ছাড়া যেন এক মুহূর্ত থাকতে পারে না, কষ্ট হই। কিন্তু মুগ্ধ আজকাল ওকে বুঝে না, দূরে সরে থাকে, যা প্রচুর পরিমাণে পুরাই ওকে, কাছে গেলেও দূরে ঠেলে দেই। তাই মুগ্ধতা সিদ্ধান্ত নিয়েছে আজকে তাকে মনের কথা খুলে বলবে, বলবে যে আমি তোকে ভালোবাসি। আর এদিকে অফিস থেকে ফিরে হন্তদন্ত হয়ে রুমে ঢুকলো মুগ্ধ। গলায় ঝুলানো টাইটা খুলে ছুঁড়ে মারলো বিছানায়। ফ্রেশ না হয়ে চোখ বুজে শটান হয়ে শুয়ে পড়ল। আর এদিকে মুগ্ধতা এক গ্লাস পানি নিয়ে মুগ্ধকে এভাবে শুয়ে থাকতে দেখে হালকা কণ্ঠে বলে উঠল, কি হয়েছে আপনার? এই অবেলায় শুয়ে আছেন কেন? আর আপনার হাতে রক্ত, কি হয়েছে হাতে? বলে এক প্রকার দৌড়ে মুগ্ধর পাশে বসে পড়ল। হাতটা নিজের হাতে রেখে নেড়ে ছেড়ে দেখল। মুগ্ধ হাত সরাতে গেল, পারল না। এভাবেই বলল, এত ব্যস্ত হয়েও না তো, কিছু হয়নি। রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট করেছি, তাই হাতটা একটু ছিলে গেছে, আর কিছুই না। মুগ্ধতা বলল, এই চুপ, একটাও কথা বলবেন না। রাস্তায় দেখে চলতে পারেন না? চোখ কোথায় ছিল আপনার? দেখুন তো কতটা কেটেছে। আপনি বসুন, আমি আসছি একটু পর। মুগ্ধতা রুমে ঢুকলো, হাত পরিষ্কার করলো, মেডিসিন লাগিয়ে দিল। মুগ্ধ অবাক হলো ওর কাণ্ড দেখে। এই প্রথম যেন মুগ্ধতাকে এত সুন্দর লাগছে, চোখের কোণে যেন জল চিকচিক করছে, যে কোনো সময় গড়িয়ে পড়তে পারে। আর মুগ্ধ তাকে খেপানোর জন্য যেন ওই চোখেই তাকিয়ে বলল, কাঁদছো কেন? আরে কিছুই তো হয়নি, আমার মতো মানুষ মরে গেলে বা কি আসে যায়? মুগ্ধর এই কথায় মুগ্ধতা যেন অনেকটাই রেগে যায়, নিজেকে কন্ট্রোল করতে পারছে না, গলায় চেপে ধরে কাঁদতে লাগলো আর বলল, একদম আজে বাজে কথা বলবেন না। আপনার মতো মানুষ যদি মরে যায় না, তাহলে আমার মতো মানুষ এই পৃথিবীতে থাকবে না, মরে যাবে। কারণ মুগ্ধকে ছাড়া মুগ্ধতা বাঁচতে পারে না, আর পারবেও না বলে দৌড়ে বের হয়ে গেল রুম থেকে। মুগ্ধ নিজের হাতের দিকে তাকিয়ে শুধু মিটি হাসল। বেলকনিতে দাঁড়িয়ে বৃষ্টি বিলাস করতে ব্যস্ত মুগ্ধ। হঠাৎ একজোড়া হাতের স্পর্শ পেল, কেউ ওর পিঠে জড়িয়ে পিছন থেকে ধরে আছে। মানুষটাকে সেটা ওর অজানা নয়, কারণ এই মানুষটা শরীরের ঘ্রাণ নিঃশ্বাস পর্যন্ত তার যে চেনা, না দেখে নির্দ্বিধায় বলতে পারবে এটাই তার মুগ্ধতা। মুগ্ধতার এরকম ব্যবহারে মুগ্ধ অবাক নই, কারণ মুগ্ধতা এর আগেও অনেকবার এরকম করেছে। মুগ্ধকে জড়িয়ে ধরে ওর বুকে মাথা রাখে, যখন নিজেকে শান্ত আর হালকা লাগে তখনই সে চলে যেত।
কিছু সময় অতিবাহিত হওয়ার পর মুগ্ধ বলল, কি হয়েছে মুগ্ধতা, মন খারাপ? মুগ্ধর কথা জবাবে অস্পষ্ট সুরে বলল, ভালোবাসি মুগ্ধ, খুব ভালোবাসি। মুগ্ধতার কথা শুনে স্থির হয়ে দাঁড়িয়ে রইল মুগ্ধ। কথাটি যেন বিশ্বাসই করতে পারছে না সে। নিজেকে স্বাভাবিক করে মুগ্ধতাকে ঘুরিয়ে ওর সামনে দাঁড় করিয়ে বলল, কাকে ভালোবাসো মুগ্ধতা? কে সেই সৌভাগ্যবান যে তোমার ভালোবাসা পাবে? মুহূর্তে রেগে গেল মুগ্ধতা। এতক্ষণ নিচের দিকে তাকিয়েছিল, এবার মুখ তুলে তাকালো। নিজের রাগটাকে কোনো রকম দমিয়ে রেখে অসহায় কণ্ঠে বলল, সত্যি আপনি জানেন না, কিছু বুঝতে পারেন না? মুগ্ধতার এই কথাই একটু ভাব নিয়ে বলল মুগ্ধ, কই না তো। মুহূর্তে মুগ্ধতার মুখটা যেন চুপসে যায়, চোখ দিয়ে অঝরে পানি পড়তে শুরু করে। মুগ্ধতার চোখের পানি বৃষ্টির পানির চেয়েও কম নয়। মুগ্ধতা নিজের টুট চেপে কান্না আটকাচ্ছে তা দেখে মুসকি মুসকি হাসছে মুগ্ধ। কিছু না বলে এক পা সামনে এগোতেই হাতে হেসকা টান অনুভব করল। এক টানে একদম মুগ্ধর বুকে বাড়ি খেল। মুগ্ধতাকে শান্ত করে জড়িয়ে ধরল। এবার আর মুগ্ধতা নিজেকে আটকে রাখতে পারল না, হু হু করে কেঁদে উঠল। কিছুক্ষণ এভাবে তাকার পর ফুফিয়ে ফুফিয়ে বলল, মুগ্ধতা আমাকে ছাড়ুন, আমাকে নিচে যেতে হবে। মুগ্ধতার কথা শুনে আরো শক্ত করে চেপে ধরল মুগ্ধ। মনে হচ্ছে মুগ্ধতার হাড় মাংস সব ভেঙে ঘুরিয়ে যাবে। এভাবে আর কিছুক্ষণ থাকলে যেন দম বন্ধ হয়ে মারা যাবে সে। তাই নিজেকে ছাড়ানোর জন্য ছোটাছুটি করতে লাগলো। হঠাৎ কানের কাছে গরম নিঃশ্বাস পেলেই চমকে উঠল। এই, এত নাড়াচাড়া করছো কেন? হুম, তোমাকে কাছে পেয়ে সব ক্লান্তি দূর হয়ে গেছে আমার। জানো কতটা ভালো লাগছে? প্লিজ মুগ্ধতা, একটু তোমায় জড়িয়ে থাকতে দাও। একটু পর পাশাপাশি বসে আছে মুগ্ধতার মুগ্ধ। দুইজন দুইজনের দিকে তাকিয়ে আছে মুগ্ধ চোখে। নীরবতা ভেঙে মুগ্ধ বলে উঠল, যখন শুনেছিলাম তুমি অন্য কাউকে ভালোবাসো তখন জানো কতটা খারাপ লাগছিল, একদম মন ভেঙে গেছিল। তবেও মনের মধ্যে ক্ষীণ হলেও একটা আশা ছিল যে তোমার মনে আমার জন্য ভালোবাসা তৈরি করতে পারবো। সেই বিশ্বাস থেকে তোমাকে নিজের স্ত্রী বানানোর সিদ্ধান্ত নেই। দেখো, আমি ঠকাইনি, আমার বিশ্বাস হেরে যায়নি। আমার সাথে সাথে তুমিও আজ আমাকে ভালোবাসো। মুগ্ধর কথা শুনে অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল মুগ্ধতা। তার মানে মুগ্ধ আগ থেকে সবকিছু জানতো। কই ওনার ব্যবহারে তেমন কোনো কিছু বোঝা যায়নি। সবকিছু জানার পরেও সে আমার সাথে স্বাভাবিক আচরণ করে গেছেন। কপাল কুঁচকে বলল, আপনি আগেই তাহলে সবটা জানেন কি করে? কে বলল? তিথি। আমার কথায় মিথ্যে হাসল নুনি। মুগ্ধ বলল, হ্যাঁ আমি সব জানি, অনেক আগ থেকেই জানি। যখন তিথি বুঝতে পারল আমি তোমাকে ভালোবেসে ফেলেছি তখন আমাকে তোমার ব্যাপারে সবকিছু জানালো। যখন জানলাম অন্য কাউকে ভালোবাসো তখন মনটা ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, খুব কষ্ট পেয়েছিলাম। তবুও এভাবে সান্ত্বনা দিয়েছিলাম, একদিন তুমি সবকিছু ভুলে যাবে, আমাকে আপন করে নেবে। যদিও পথটা সহজ ছিল না, তবুও নিজের সাথে নিজেকেই চ্যালেঞ্জ নিয়েছিলাম। কিন্তু যতদিন যাচ্ছিল ততই বুঝতে পারছিলাম আমাকে ভালোবাসা তো দূরে থাক, আমাকে কখনো তুমি আপনই ভাবতে পারবে না। সব মেনে নিয়েছিলাম। কিন্তু তারপর যখন তোমাদের বাসায় গেলাম তখন অসুস্থ থাকার পর আমার প্রতি তোমার অবহেলাগুলোকে মানতে পারিনি। ওই উদাসীনতা দেখে খুব কষ্ট পেয়েছিলাম, ভিতরটা জোরে পুরে ছারখার হয়ে যাচ্ছিল।
এটাই ভাবলাম দিব্যি ওকে ভালোবাসো, কিন্তু আমাকে সেই ভালোবাসার এক বিন্দু পরিমাণও ভালোবাসা দিতে পারো না। এতটাই ফেলো না আর অবহেলার পাত্র ছিলাম, তাই নিজেকে কষ্ট দিয়ে হলেও আমার মূল্যটা তোমাকে বোঝানোর জন্য তোমার কাছ থেকে দূরে সরিয়ে নিয়েছিলাম। এটাই ভেবেছিলাম আমাকে কোনো দরকার নেই তোমার, তুমি একাকী ভালো থাকবে। এক্সামের বাহানায় ওই রুমে চলে গিয়েছিলাম শুধুমাত্র তোমার থেকে দূরে থাকার জন্য, তোমাকে আমার ফিল করানোর জন্য, আমার থাকাটার প্রয়োজনীয় বোধটা বোঝানোর জন্য। তাই দূরে গিয়ে অস্তিত্ব বোঝাতে চেয়েছিলাম। তারপর থেকে আমাকে নিয়ে তোমার মধ্যে বেশ পরিবর্তন লক্ষ্য করছি। অবশ্যই এই বুদ্ধিটা তিতির। আর ফাইনালি আমি সাকসেস। তুমি আমার কথা বুঝতে পারছো, আমার মনের কথা। আমাকে ভালোবাসো, এর চেয়ে বেশি কিছু আমি চাই না। কিছু না, সব পাওয়া হয়ে গেছে আমার। মুগ্ধর কথাগুলো মনোযোগ সহকারে শুনছিল মুগ্ধতা। ওকে যতই দেখে ততই মুগ্ধ হই। সবকিছু জেনে শুনে মুগ্ধতাকে বিয়ে করছে, মেনে নিয়েছে। ওর ভালোবাসা পাওয়ার জন্য সব সহ্য করছে। এতটা ভালো কেন মুগ্ধ? কেন এতটা ভালোবাসে ওকে যে ওর জন্য, ওর ভালো থাকার জন্য এত কিছু সহ্য করলো মুগ্ধ? মুখ ফেটে কাউকে কোনো কিছু বলেনি, সবকিছু চুপচাপ মেনে নিয়েছে। যেখানে আদনান মার তো পরিচয়টা মানতে পারেনি, সেখানে সে সবকিছু মেনে নিয়েছে। আজ নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে, এমন একটা স্বামী কপালে পেরেছে। কয়জন নারীর কপালে এরকম স্বামী জুটে? আমার ভিতরে আজকে কোনো আক্ষেপ নেই, সব পূরণ হয়ে গেছে। ফুফিয়ে ফুফিয়ে মুগ্ধতা মুগ্ধর কাঁধে মাথা রেখে বলল, I am sorry মুগ্ধ, আমি না জেনে তোমাকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করো। মুগ্ধতার মাথা কাঁধ থেকে তুলে চোখ মুছে দিল মুগ্ধ। দুই হাত দ্বারা মুখ আবদ্ধ করে অনুরাগের সুরে বলল, একদম কাঁদবে না, তোমাকে কাঁদতে না করছি, তোমাকে আমি হাসি খুশি দেখতে চাই সব সময়। আমার সামনে হিল হিল করে হাসবে, আর সেই মুগ্ধতাই মুগ্ধ হব আমি। এই বলে কপালে ছোট্ট করে একটা ভালোবাসার পরশ এঁকে দিল। দেখতে দেখতে চলে গেল তিনটা বছর। অপারেশন থিয়েটারের সামনে পাইসারি করছে মুগ্ধ। আধা ঘন্টা হলো মুগ্ধতাকে নিয়ে গেছে, কিন্তু এখনো ডক্টর নার্স কেউ বা কোনো খবর জানাচ্ছে না। চিন্তায় মাথা ফেটে যাচ্ছে মুগ্ধর। নিজেকে অনেকটাই অসহায় মনে হচ্ছে, খুব ভয় লাগছে, কারণ মুগ্ধতার প্রেগনেন্সির এই পুরো সময়টাই নানা আজগুবি কথা বলতো মুগ্ধতা। যদি মরে যাই তাহলে কি হবে, আমি মরে গেলেও আমার বাচ্চাগুলোকে ভালোভাবে ভালোবাসিও, মানুষ করিও, এটা নিয়ে অনেক কথা বলতো। এই তো আজকে সকালে কথা বলে অফিসে গেল মুগ্ধ। যাওয়ার আগে এই কথাগুলো ওকে বলেছে। মোহনা আর মোহনার মা ওকে অনেক টেনশন করতে মানা করছেন। রাতুল আর তৃতীয় এসেছে, ছয় মাস হলো বিয়ে হয়েছে ওদের। আদনান বিয়ে করেছিল, কিন্তু তার ওয়াইফ একটা মেয়ে জন্মানোর পর তাকে ফেলে চলে গেছে।
কারণ আদনানের সাথে তার যায় না। আর আদনান বিয়ে করে নিয়ে মেয়েকে নিয়েই বেঁচে আছে। তার ভুল বুঝতে পেরে মুগ্ধতার কাছে ক্ষমা চেয়েছে। অনন্যার বিয়ে হয়েছে, স্বামী সংসার টিকিয়ে রাখতে পারেনি, এখন বাবার বাসায় থাকে। মিতুলের একটা ছেলে হয়েছে, খুব সুন্দর দেখতে। মুগ্ধতাকে হসপিটালে আনা হয়েছে, শুনে এসেছে তিতি। বন্ধুর এরকম অবস্থায় নিজেকে আর গুটিয়ে রাখতে পারেনি। অনেকক্ষণ অতিবাহিত হওয়ার পর অপারেশন থিয়েটার থেকে ডাক্তার বের হয়ে এলো। এক প্রকার দৌড়ে ডাক্তারের কাছে গেল মুগ্ধ আর জিজ্ঞাসা করলো, ডাক্তার আমার ওয়াইফ কেমন আছে? মুচকি হেসে ডাক্তার বলল, কংগ্রাচুলেশন, আপনার একটা ছেলে আর একটা মেয়ে হয়েছে। আপনার ওয়াইফ একদম সুস্থ আছে, চিন্তার কোনো কারণ নেই। কথাটি শুনে শান্তির একটা নিঃশ্বাস ফেলল সবাই। একে একে সবাই তাকে কংগ্রাচুলেশন জানালো। কংগ্রাচুলেশন মুগ্ধতার মুগ্ধ তোমাদের আমাদের পক্ষ থেকে। তো গাইস আবারও গল্প কন্টিনিউ করা যাক। যা যারা গল্পটা দেখতাছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে বইলা যাবেন গল্পটা কেমন হইতাছে। একটু পর তেওয়ালে মুড়িয়ে দুইজন নার্স দুইটা বেবিকে নিয়ে আসলো। মোহনা দৌড়ে গিয়ে একজনকে কুলে নিল, অন্যজনকে তিতি নিল। মুগ্ধর মা দুইজনকে আদর করে দিলেন। একসাথে দুটো বাচ্চা, ওদের খুশি যেন আর ধরে রাখতে পারে না কেউ। মোহনার সাহায্যে দুই হাতে দুইটা বাচ্চাকে কুলে নিল মুগ্ধ। ওদের দিকে তাকিয়ে মুগ্ধ কেঁদে ফেলল, তবে চোখের পানি এটা দুঃখের না, অতি সুখের। কারণ প্রথমবার বাবা হওয়ার অনুভূতি কাউকে বলে বোঝানো যায় না। মুগ্ধতাকে হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে পরশু। এখন সম্পূর্ণ সুস্থ। বাচ্চা দুটিকে নিয়ে এখন সারাদিন পার হয়ে যায় মুগ্ধতার। ওদের নিয়ে খেলায় ব্যস্ত থাকে মুগ্ধর। বাচ্চা দুইটাকে নিয়ে খেলায় ব্যস্ত। তখন মুগ্ধ ঠোঁট উল্টে বলে উঠে, জানো তো বাচ্চারা তোমাদের পেয়ে তোমাদের বাবার কদর কমে গেছে, এখন তোমাদের বা তোমাদের বাবাকে একটুও ভালোবাসে না। মুগ্ধর কথা শুনে ব্রুকুসকে তাকালো মুগ্ধতা। বাচ্চা দুটি মৃত্যু হাসলো, যেন মুগ্ধর কথায় হাসি পাচ্ছে ওদের। ওদের হাসি দেখে মুগ্ধতা হিলহিল করে হেসে উঠল। অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে মুগ্ধ। হাসি থামিয়ে বলল মুগ্ধতা, কি হলো এভাবে তাকিয়ে কি দেখছেন? মুগ্ধতার কথায় ধুম করে মুগ্ধতার কোলে মাথা রেখে শুয়ে পড়ল মুগ্ধ আর বলল, মুগ্ধতায় মুগ্ধ হচ্ছি। জানো মুগ্ধতা, আজ আমি সবচেয়ে বেশি সুখী মানুষ। আমার কাছে আমার মুগ্ধতা আছে, ভালোবাসা আছে, ছেলে মেয়ে আছে, আর কি চাই বলো তো? হাত দুটো ধরে সারাটা জীবন এভাবে পাশে থাকলেই চলে। পাশে থাকবে তো আমার? মুগ্ধর কপালে ঠোঁট দিয়ে হালকা পরশ এঁকে দিল আর বলল, সারা জীবন আপনার কাছেই থাকবো, আপনার পাশেই থাকবো। চোখ বন্ধ করে কোমর জড়িয়ে বলল মুগ্ধ, মুগ্ধতায় মুগ্ধ হয়ে তোমার পাশে আমার কাছে আজীবন থাকবো আমি তোমায় ভালোবেসে। আসসালামু আলাইকুম গাইস, গল্পটা এখানেই সমাপ্ত হয়েছে। পরবর্তী গল্পের জন্য অপেক্ষায় থাকবেন, আর পরবর্তী গল্পটা খুব তাড়াতাড়ি আপনাকে মাঝে দেওয়া হইব। তো ভালো থাকবেন, নিজেকেও খেয়াল রাখবেন, আর গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কোথা থেকে গল্পটা দেখছেন। বাই বাই এভরিওয়ান, আলবিদা।